আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে আমাদের বিষয় হলো জানাজার নামাজের প্রসঙ্গ। জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া যাবে কি যাবে না, আজকে সেটা আমরা জানব ইনশাআল্লাহ। তো সাহাবা কেরামদের হাদিস থেকে আমরা যতটুকু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা যতটুকু জানলাম, বুঝলাম, সাহাবীরা জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েছে কি, এটা আমাদেরকে জানার প্রয়োজন আছে। কারণ আমাদের আরেক ভাইয়েরা আছে, এরা জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা অ্যাটেন্ড করতে চায়, মানুষদেরকে বলতেছে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। তো এইটা আমাদেরকে জানতে হবে যে কেন হানাফিরা জানাজার নামাজে সূরা ফাতিহা পড়ে না, কেন হানাফি মাযহাবের লোকেরা, যারা হানাফি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মত অনুসারী যাহারা, আমরা যারা হানাফিরা আছি, যাহা কেন আমরা জানাজার নামাজের সানার পর সূরা ফাতিহা আমরা কেন পড়ি না, সানার পরিবর্তে কেন আমরা সূরা ফাতিহা পড়ি না, এটা আজকে আমরা ইনশাআল্লাহ বুঝব। মুসনাদ ইবনে আবি শাইবার 11471 নম্বর হাদিস, মুসনাদ ইবনে আব্দুর রাজ্জাকে 6436 নম্বর হাদিসে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা আব্দুল্লাহ ইবনে মাসউদ লা ইয়াকরাউ ফিস সালাতি আলাল জানাজাতি শাইআ, যে জানাজার নামাজে কিরাত পড়তেন না। লা ইয়াকরাউ ফিস সালাতি, জানাজার নামাজের মধ্যে আলাল জানাজাতি শাইআ, জানাজার নামাজে কোনো কেরাত পড়তেন না। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফাতিহা পড়েননি এবং সূরা ফাতিহা হলো কেরাতের অংশীদারের মধ্যে, যেহেতু উনি এখানে পড়েন নাই। এবার আমরা আসি সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পড়েছেন, তাহলে সেটা আমরা কী করতে হবে? মুসনাদ ইবনে আবি শাইবার 11472 নম্বর হাদিসে, পরের হাদিসটা আব্দুর রাজ্জাক, মুসনাদ ইবনে আব্দুর রাজ্জাককে 6437 নম্বর, তারপরের হাদিসটা ইন্না আলিয়ান কানা লা ইয়াকরাউ ফিস সালাতি আলাল জানাজাতি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে কিরাত পড়তেন না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে কিরাত পড়তেন না। তাহলে কি পড়তেন, এটা আমাদেরকে বুঝতে হবে। যেমন আমরা মুসনাদ ইবনে আবি শাইবা 6000, মুসনাদ ইবনে আব্দুর রাজ্জাক 6434 নম্বর হাদিসে, মুসনাদ ইবনে আবি শাইবার 11375 নম্বর হাদিসে যে তাবিঈনগণ যে ইমামদের মধ্যে ছিলেন তারা প্রদর্শন এটা খেয়াল করতেন যে আত-তাকবীরাতুল উলা আলাল মাইয়িতি সানাউ আলাল্লাহি ওয়াস-সালিসাতু সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াস-সালিসাতু দুআউ লিল মাইয়িতি ওয়ার রাবিআতু তাসলিম। এখানে প্রখ্যাত তাবেঈ ইমাম শাবি রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট করে বলেছেন যে জানাজার নামাজে প্রথম তাকবীরে আল্লাহর প্রশংসা, যেটা আমরা সানা পড়ি সুবহানাকাল্লাহুম্মা, এই আল্লাহর প্রশংসা আদায় করা। ওয়াসানিয়াতু সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দ্বিতীয় তাকবীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়া। ওয়াসালিসাতু দুআউ লিল মাইয়িতি, তৃতীয় তাকবীরে মাইয়িতের জন্য দোয়া করা। চতুর্থ তাকবীর রাবিআত তাসলিম, চতুর্থ তাকবীরের পর ডানে এবং বামে সালাম ফেরান। প্রখ্যাত তাবেঈ ইমাম শাবি রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট করে বলে দিয়েছেন। তাহলে তার কিতাব মুসনাদ ইবনে আবি শাইবা, আমরা এখান থেকে বুঝতে পারলাম ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, সুফিয়ান দাওরি মতে এটাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত ছিল। তাহলে আমাদের এই বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি কোনো প্রশ্ন ওঠে না। সাহাবীদের আমল, তাবিঈনদের আমল, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আমল, জানাজার নামাজে তাকবীরের সানার পরিবর্তে সূরা ফাতিহা পড়তেন না। তারপরে যে আবার বলেন যে ইসলামের প্রথম রাজধানী মদিনার আমল ছিলেন, তাহলে আমরা মদিনার আমলটা একটু খেয়াল করি। মদিনার সর্বাধিক গুরুত্বপূর্ণ প্রদানকারী ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন যে ইন্নামা হুয়া দুআ ওয়া ইন্নামা ফাতিহাতুল কিতাবি লাইসা বিমাউলিন বিহা ফি বালাদনা, যে জানাজার নামাজ, জানাজা হলো দোয়া, আমাদের শহরে মদিনার জানাজার সূরা ফাতিহা পড়ার আমল প্রচলিত নয়। তাহলে এখানে আমাদের এই জিনিসটা খেয়াল করতে হবে যে মদিনার মধ্যে সূরা ফাতিহা যে বড় বড় ইমাম ছিলেন, যাহারা ছিলেন মদিনার মধ্যে যে আমলগুলো ছিলেন, এদের মধ্যে যে জানাজার নামাজে সূরা ফাতিহা পড়া প্রচলিত না। তাহলে আমাদের এখান থেকে এতটুকু স্পষ্ট হলো যে আবদুল্লাহ ইবনে মাসউদ জানাজার নামাজে সূরা ফাতিহা পড়েন নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজের পর সূরা ফাতিহা পড়েন নাই। তাহলে আমাদেরকে এই বিষয়গুলো স্পষ্ট করতে হবে। অর্থাৎ জানাজার নামাজ হলো দোয়া, এটা কোনো নামাজ না, এটা মাইয়িতের জন্য দোয়া করা হয়। ইদা সাল্লাইতু আলাল মাইয়িতি ফাখলিস লাহু দোয়া, আবু দাউদ শরীফের হাদিসে আসছে যে তোমরা মাইয়িতের জন্য খাসভাবে দোয়া করো। অর্থাৎ একটা মানুষ পৃথিবী থেকে চলে যাওয়ার পর তার জন্য খাসভাবে দোয়া করাটা, এটা হলো এটা আমাদের মুসলমান, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ তরিকা অনুযায়ী আমরা এই জানাজা নামাজগুলো পড়ি। তাহলে আমাদের এখানে একটা স্পষ্ট ক্লিয়ার হয়ে গেল যে জানাজার নামাজের পর জানাজা নামাজ সূরা ফাতিহার পরিবর্তে কোনো কি নাই, যে সানা বাদ দিয়ে সূরা ফাতিহা পড়া যাবে না, সানা পড়তে হবে। তাহলে এখানে আমাদের ওই যে হাদিসটি এখান থেকে আমাদের স্পষ্ট, আত-তাকবীরাতুল উলা, আত-তাকবীরাতুল উলা আলাল মাইয়িতি সানাউ, যে এখানের মধ্যে প্রখ্যাত তাবি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট করে বলেছেন যে জানাজার নামাজে প্রথম তাকবীরের সানা, তার মতকে অনুসরণ করেছেন, এটাকে সহমত পোষণ করেছেন আমাদের ইমাম হানাফি মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, এই দলাদলি, এই সমস্ত কাদা ছোড়াছুড়ি আমাদেরকে করার প্রয়োজন মনে করি না। উম্মতে মুহাম্মদ হানাফি মাযহাবের অনুসারী যারা, তারা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতগুলোকে সমর্থন করেন, তারা এই জানাজার নামাজের পর সূরা ফাতিহা না, জানাজার নামাজে প্রথম তাকবীরে সানা পড়তে হবে, দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়তে হবে, তৃতীয় তাকবীরে মাইয়িতের জন্য খাসভাবে দোয়া করতে হবে, চতুর্থ তাকবীরে আমরা সালাম ফিরে মাইয়িতকে দাফন করব। তাহলে এখানে আমাদের স্পষ্ট যে আমরা এখানে এইগুলো নিয়ে আমাদের বাড়াবাড়ি করার কোনো প্রশ্নই ওঠে না। আল্লাহ তাআলা আমাদেরকে বাড়াবাড়ি থেকে বাঁচার তৌফিক দান করুন।